দীপা বাড়ির সবার সামনে জয়ের পদ্ম ফাঁস করে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারব Anurager chowa ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিসকা জয়ীকে রূপা বলে ডাকলে জয়ী চমকে উঠে আর মনে মনে বলে, এই নামে আমাকে কে ডাকল? আরে এইদিকে দীপা যখন অফিসে ফুটেজ চেক করতে যায় আর ফুটেজ দেখে সে চমকে যায়। সে দেখতে পায় তার ব্যাগের জয় গহনাগুলো রেখে দিচ্ছে। এরপর দীপা একটি ফুটেজের কপি নিয়ে বাড়িতে চলে আসে আর সেই ফুটেজটা দীপা সূর্যকে দেখায় আর সূর্য দেখে চমকে উঠে। সূর্য তখন অনেক ক্ষেপে যায়। আর এইদিকে জয় যখন বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে, উর্মি বলে, তুমি কোথায় যাচ্ছ? ঠিক তখনই সেখানে দীপা এসে হাজির। আর জয় দীপাকে বলে, বৌদিদি তুমি এখানে? দীপা জয়কে বলে, আমি কি এখনও তোমার বৌদিদি আছি? আর তখন অনমা দীপাকে শাসিয়ে বলে, তুমি এখানে এসেছ কেন? তারপর দীপা সবার সামনে টিভিতে ফুটেজটি চালু করে। ফুটেজটি দেখে সবাই চমকে যায়। আর জয় বলে, আমার কিছু করার ছিল না, সেখানে কিছু গুন্ডারা এসে আমাকে হুমকি দেয় তোমার ব্যাগে গহনাগুলো রাখতে নয় তো তোমার বট ক্ষতি করে দিবে। আর দীপা বলে, আমাকে যখন পুলিশ ধরে নিয়ে যায় সেখন তোমরা কিছুই বলনি কেন? আর বলে, জয়কে পুলিশের হাতে গ্রেফতার হতে হবে, কারণ আমি তো সারা জীবন মিথ্যে অপরাধী বইয়ে বেড়াব না। আর জয় যদি নিজে থেকে গ্রেফতার না হয় তবে বাড়িতে পুলিশ চলে আসবে। এরপর সূর্য আর দীপা যখন ফোনে কথা বলে সেখানে চলে আসে সোনা। সোনা তখন বলে, বাবা উনি ছাড়া পেয়ে গেছে, এবার আমরা চলে যাব মুম্বাই, আর মুম্বাই গিয়ে তোমার আর চারু বিয়ে দিব। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো।